পশ্চিমবাংলায় প্রতিদিন নারী নির্যাতন হচ্ছে আমরা প্রত্যেকেই চিন্তিত পুলিশ ও আইনি ব্যবস্থা এমনভাবে ভাবে রাজনীতি হচ্ছে গ্রামের মহিলারা বিচার পাচ্ছে না মালদার ইংরেজ বাজারে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তিন অনুষ্ঠানের এই কথা বললেন বিজেপি বিধায়িকা শ্রীরূপ মিত্র চৌধুরী আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে বিধায়িকার পক্ষ থেকে আজ মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ডাক সেবিকা এবং ডাক সেবকদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় ডাক বিভাগের গুরুত্ব কতটা রয়েছে এবং সেখানে মহিলাদের অবদান নিয়ে আলোচনা করা হয় পাশাপাশি ডাক সেবকদের সম্বর্ধিত করা হয় ডাক বিভাগের পক্ষ থেকে বিধায়িকাকে সম্বর্ধনা দেওয়া হয় ডাক বিভাগের আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন সেখানে বিধায়িকা বলেন মহিলাদের অর্থনৈতিকভাবে সশক্তিকরণ হতে হবে তাহলেই তাদের উন্নতি হবে ও নিরাপত্তা বাড়বে এই অনুষ্ঠানে এসে খুশি ডাক সেবিকারা আগামী দুদিন ও মহিলাদের নিয়ে বেশ কিছু কর্মসূচি রয়েছে বিধায়িকার শুভেচ্ছা জানাই স্বাগত জানাই ইন্ডিয়া পোস্টের যোগদান এবং মাক্তির শক্তি জয় হোক আপনারা যারা এখানে এসেছেন সকলকে আবার করে অভিনন্দন জানাচ্ছি আর অভিনন্দনের সঙ্গে সঙ্গে কিছুক্ষণের জন্য অন্তত দশ থেকে পনেরো মিনিট আমরা পোস্টাল ডিপার্টমেন্টের দুজন কর্মকর্তা যারা এখানে উপস্থিত হয়েছেন মাননীয় সুপারিনটেন্ডেন্ট মহাশয় এবং আমার মনে হয় প্রথমত যে পোস্ট অফিস গ্রামের সব কর্নার কর্নারে আছে না বাড়ির মহিলাদের খুব সুবিধা হয়েছে বাড়ির পাশে হয়তো পোস্ট অফিস যার ফলে ওরা যখন মানে টাকা তো বাড়িতে থাকলে ওদের ওদের মতে হয়তো খরচা হয়ে যায় বা কিছু জমানো একটা জায়গা দরকার পোস্ট অফিস সেই জায়গাটায় এসে খুব সাহায্য করেছে ওদের ব্যাংকের থেকে অনেক বেশি আমার মনে হয় ওটা বলবো না ব্যাংকও সাহায্য করে কিন্তু পোস্ট অফিস যেহেতু একদম বাড়ির পাশে ওরা আমাদেরকে বাড়ির মানুষের মতোই দেখে ওদের ওরা ভরসা করে টাকা রাখতে পারে এবং যেহেতু পোস্ট অফিসে বিভিন্ন ধরনের স্কিমস আছে সেগুলোর মাধ্যমে ওরা হচ্ছে আরো বেশি অনেক বেশি আহ টাকা জমাই প্লাস সাহায্য পায় সুকন্যা হোক বা মহিলা সম্মান সার্টিফিকেট হোক সব কিছু পোস্ট অফিসে আসতে কোনো ওরা হেথে করে না খুব ভালো লেগেছে এরকম ইনিশিয়েটিভ আজকে আমি প্রথমবার দেখলাম আহ আমারটা খুব ভালো লেগেছে মহিলাদের অবদান অবশ্যই অনেকটাই আছে কারণ আমাদের যে সিলেকশন ক্রসলি আছে আমাদের সিলেকশন অনলাইনে হয় এবং মার্কস বেসিসে ওরা চ্রান্স পায় সুতরাং যেভাবে আমাদের মহিলাদের মধ্যে ভালো স্টুডেন্টের সংখ্যা বাড়ছে সেইভাবে আমাদের এখানেও তারা ঠিক সেইভাবে চান্স পাচ্ছে যেহেতু গেছে এবং মহিলাদের দিয়ে কাজ করানোর যেটা সুবিধা হচ্ছে আমরা যেহেতু আহ সঞ্চয় প্রকল্প নিয়ে কাজ করি এবং গ্রামের একজন প্রান্তিক মানুষটাকে নিয়ে কাজ করি সুতরাং গ্রামের বাড়ির বউটা মেয়েটা তারা কিন্তু আলাদাভাবে তাদের নিজেদের সঞ্চয় করার পরিকল্পনা করে সেইখানে তাদের বোঝানো এবং তারা কমফর্ট ফিল করে যদি আমার স্টাফটা মহিলা হয় এবং সেইখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামের কাজের ক্ষেত্রে কিন্তু মহিলারা অনেকটাই ভালো পারফরমেন্স করছে আমাদের আলাদাভাবে সরকারি যে নিয়ম কানুন আছে তার মাধ্যমে আমরা ব্যবস্থা নিই তবে এরকম ইনসিডেন্ট রিসেন্ট খুব বেশি আমাদের আমাদের সামনে আসে এবং যদি সেরকম ঘটনা আমরা অবশ্যই তৎপর থাকি যারা মহিলা এমপ্লয়ী আছে তাদের সুরক্ষার ব্যাপারে এবং আমাদের স্ট্রিক্ট রুল আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা করি পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন